আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছে লাল নন হাইড্রোলিক গাড়ি। অনেকে লাল গাড়ির জন্য আমাকে মাঝে মাঝে ফোন দেন যে দাদা লাল গাড়ি লাগবে, কিন্তু কিছু বিষয় আছে লাল গাড়ির ভিতরে, লাল গাড়ি সবসময় পাওয়াও যায় না ভালো মানের, এই জন্য আমি আসলে লাল গাড়ি খুব কমই উঠাই। এখন যদি ফ্রেশ অবস্থায় না থাকে সেক্ষেত্রে তো আসলে লাল গাড়ি দেওয়া যায় না। তো যাই হোক, আমি যেমন খুঁজি তেমন গাড়ি না পাইলে আমি কখনোই উঠাই না। তো এই যে লাল কালারের গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। নন হাইড্রোলিক গাড়ির জন্য অনেকেই ফোন দিয়ে থাকেন। আমি প্রথমে যেখান থেকে শুরু করি, একদম ব্র্যান্ড নিউ এর মতো এর ট্যাঙ্কি, গাড়িটা এত ফ্রেশ অবস্থায় আছে, এই যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ব্র্যান্ড নিউ। এই যে যেটা দেখায় আমি বরাবরই ট্যাঙ্কির বিটগুলো দেখতে হবে, ট্যাঙ্কির মুড়ি, অনেকে ট্যাঙ্কির মুড়ি বলে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ট্যাঙ্কির মুড়িটা একদম সুন্দর অবস্থায় আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। সাইড কভার কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ব্যাক প্যানেল, ব্যাক প্যানেলটা সুন্দরভাবে লক্ষ্য করবেন, original ব্যাক প্যানেল, original গাড়ি সাতকার, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডান সাইডের কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখেন discover one thirty five গাড়িটি খুব সুন্দর অবস্থায় আছে। যারা এই গাড়ি সম্পর্কে বোঝেন তারা ভালোভাবে মিলিয়ে নেবেন, দেখে নেবেন। এই যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে ট্যাঙ্কির বর্ডারটা যেটা আমি সবাইকে দেখাই, এই যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, এই যে ট্যাঙ্কির বর্ডার। তো গাড়িটা বেশ কিছুদিন যাবৎ ঘরে পড়াই ছিল। আপনারা সকলে জানেন যে আমি সবসময় একটু প্রবাসে থাকে বা বড় চাকরি বাকরি করে এই ধরনের লোকজনের গাড়ি কেনার চেষ্টা করি সব সময়। তো এটাও বরাবরের মতো সেই একই ধরনেরই গাড়ি। সামনের উইন্ডশেড, হেডলাইট, সামনের মাঠঘাট, এ টু জেড গাড়ির সাথে সাথে যা আছে সব কিছুই original অবস্থায় আছে, খুব সুন্দর অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। তো গাড়িটা সাতক্ষীরা নাম্বার, ফুল টাকার কাগজ, digital number plate with smart card, first party মালিক, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করা পসিবল।
টায়ারের বিটগুলো দেখবেন, টায়ার খুব ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা চলা আছে একত্রিশ হাজার ষোলো কিলোমিটার। তো ইদানিং অনেকে আবার বলতেছে যে গাড়ির দাদা গাড়ির হচ্ছে ইয়ে দেখান, ট্যাঙ্কির ভিতরে দেখান, ট্যাঙ্কির ভিতরে দেখবেন, ট্যাঙ্কির ভিতরে ফুল পরিষ্কার অবস্থায় আছে। এখানে হয়তো দেখা যাচ্ছে না, দেখা যায় কিনা, অন্ধকার হয়ে যাচ্ছে। ফুল ফ্রেশ অবস্থায় আছে। একটা লাইট হইলে হয়তো ভালো দেখাইতে পারতাম। এই যে ট্যাঙ্কি খুব ফ্রেশ অবস্থায় আছে, এই যে কোথাও জং টং আসে নাই, কোথাও কোনো জং টং আসে নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে ট্যাঙ্কি খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে ট্যাঙ্কির ভিতর। তো যাই হোক, গাড়িটা এবার চলে আসি আমরা সাউন্ডে। ভিডিওটি একটু বড় হয়ে যায় সব কিছু দেখাইতে গেলে, কিন্তু আপনারা একটু কষ্ট করে ভিডিওটি ফুল দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। আমার কাছে কোনো কিছুই আপনাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করা লাগবে না, শুধুমাত্র ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি আসলে কি কন্ডিশনে আছে। এবার দেখাবো ইঞ্জিন। ইঞ্জিনও ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনের কোনো ধরনের কোনো প্রবলেম নাই, একেবারে যেভাবে যা থাকার কথা তাই আছে। ডান সাইড থেকে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই যে সিলিন্ডার কিন্তু original, ভালোভাবে দেখবেন, যারা বোঝেন তারা বুঝে নেন, সিলিন্ডার কিন্তু original. এই যে এখানে এখানে রঙে দাগ আছে, রং উঠে গেছে আর কি। তো আমি কিন্তু চাইলে এটা স্প্রে কালার দিয়ে সৌন্দর্য বর্ধন করতে পারতাম, কিন্তু সেটা আমি করি নাই। এই যে সামান্য টাকা দাম, চাইলে এটা পরিবর্তন করে দিতে পারতাম, এটার রং উঠে গেছে, তো তো এটা আমি আর পরিবর্তন করাই নাই। চাইলে পরিবর্তন করে দেওয়া যেত বা স্প্রে কালার মেরে দিলে ক্লিয়ার হয়ে যেত, করি নাই। original আছে, original থাক, যেভাবে যা পাইছি সেইভাবে দিব। তো discover থার্টি ফাইভ গাড়ির মূল যে বৈশিষ্ট্য যেটা সাউন্ড, সাউন্ড শুনতে হবে। তো আমরা এখন সাউন্ডটা শুনব। মেঘের মতো ডাক, তো এই অবস্থায় আছে। এবার চলে আসি দামের বিষয়ে। গাড়িটার দাম দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটার দাম দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের এই দামে এই গাড়ি নেওয়ার ইচ্ছা আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আপনারা পূর্বেও যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি আহামরি কম বেশি প্রাইজে বিক্রয় করি না, সম্মান রাখাটা আলাদা বিষয়। তো যাই হোক, দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রায় ফিক্সড। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার সম্মান আমি রাখবো, কিন্তু দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফিক্সড। আর এ খুব অল্প ভিডিও দেওয়া হচ্ছে এখন চ্যানেলে। আমার আসলে যেগুলো গাড়ি আসতেছে সব অফলাইনের মাধ্যমেই বেচা কেনা হয়ে যায়, যার কারণে আমি আর ভিডিওগুলো দিতে পারি না। তো এটা আসা মাত্রই আমি আপনাদের ভিডিও দিলাম, রিলস দিলাম, দেখেন যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। সুব্রত দাদা, চৌগাছা বাজার, যশোর চৌগাছা বাজার। Mobile number zero one seven one two two double seven zero one nine, zero one seven one two two double seven zero one nine. আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, দেশ এবং প্রবাস থেকে আমার কাছ থেকে গাড়ি নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও দেওয়ার মতো ফ্যাসিলিটিস আছে আমাদের কাছে। তো এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।